নমস্কার, আজকে আবারও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে আমরা মাথা ঘোরা সম্বন্ধে আলোচনা করব। মাথা ঘোরা কেন হয়, মাথা ঘোরা হলে কী কী ধরনের লক্ষণ দেখা দিতে পারে এবং মাথা ঘোরার জন্য হোমিওপ্যাথিতে কী ধরনের চিকিৎসা আছে বা কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করে আপনারা মাথা ঘোরার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারবেন, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে এর জন্য এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মাথা ঘোরার সমস্যাকে আমাদের চিকিৎসার ভাষায় vertigo বলা হয়। আবার vertigo মানে কিন্তু শুধুমাত্র মাথা ঘোরার সমস্যা নয়, তার সঙ্গে মাথা টলা বা চলতে হাঁটতে গেলে অনেক সময় টলে পড়ে যাওয়ার মতো অবস্থা দেখা যেতে পারে, এই ধরনের অবস্থাকেও vertigo বলা হয়। আবার ধরুন আপনি কোথাও বসে আছেন, বসে থেকে হঠাৎ করে উঠতে গেছেন, তখন আপনার চোখটা হঠাৎ করে অন্ধকার হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যাকেও vertigo বলা হয়ে থাকে। এই vertigo আসলে কোনো রোগই নয়, এই vertigo শুধু একটি লক্ষণ মাত্র, যার পিছনে অনেকগুলি কারণ বা অন্য কোনো ডিজিজ থাকতে পারে। বিশেষ করে আমাদের যদি ব্রেনের কোনো সমস্যা দেখা দেয়, ইভেন ব্রেন টিউমার যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক সময় vertigo র সমস্যা দেখা দিতে পারে। বা আমাদের অন্তঃকর্ণের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে সেক্ষেত্রেও অনেক সময় vertigo বা মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় আমাদের বিপির কারণে বা ব্লাড প্রেশারের কারণেও এই vertigo বা মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। এই vertigo বা মাথা ঘোরার সমস্যাগুলি সাধারণত 60 বছর বয়সের বেশি মানুষজনদের মধ্যেই সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, কিন্তু এখন অনেক সময় কম বয়সী মানুষদের মধ্যেও এই ধরনের vertigo বা মাথা ঘোরার সমস্যাও লক্ষ্য করা যেতে পারে। তো এবার আসা যাক যে এই vertigo বা মাথা ঘোরার জন্য হোমিওপ্যাথিতে কী ধরনের মেডিসিন আছে বা কী ধরনের চিকিৎসা আছে, যেসব চিকিৎসা বা মেডিসিনের মাধ্যমে আপনারা এই ধরনের vertigo বা মাথা ঘোরার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। তবে হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে কিছু বলার আগে যে কথাটি আমি প্রত্যেকটি ভিডিওতেই বলে থাকি যে হোমিওপ্যাথি চিকিৎসা হলো সম্পূর্ণ লক্ষণ ভিত্তিক চিকিৎসা। এই জন্য হোমিওপ্যাথিতে vertigo বা মাথা ঘোরার জন্য কোনো স্পেসিফিক মেডিসিন হয় না। আপনার শারীরিক লক্ষণ এবং মানসিক লক্ষণ যে হোমিওপ্যাথি মেডিসিনের সঙ্গে সবচেয়ে বেশি মিলে থাকবে, আপনারা শুধু সেই একটিমাত্র মেডিসিনকে ব্যবহার করেই vertigo বা মাথা ঘোরার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। সেই জন্য আজকের এই ভিডিওতে যেসব মেডিসিনগুলির কথা আলোচনা করব, সেই সবকটা মেডিসিন আপনারা কখনোই একসাথে ব্যবহার করবেন না বা আপনারা কখনোই একসাথে একাধিক মেডিসিন ব্যবহার করবেন না। আপনারা শুধুমাত্র সেই একটিমাত্র মেডিসিনকেই ব্যবহার করবেন যে মেডিসিনটির সাথে আপনার মাথা ঘোরার সমস্যা সবচেয়ে বেশি মিলে থাকবে।
vertigo বা মাথা ঘোরার জন্য হোমিওপ্যাথির যে প্রথম মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ব্রায়োনিয়া। যেখানে দেখা যায় যে মাথা ঘোরার সঙ্গে অনেক সময় বমি বমি ভাব দেখা যাচ্ছে এবং যখন পেশেন্ট কোথাও বসে আছে বা শুয়ে আছে এই ধরনের অবস্থা থেকে যখন প্রথম উঠে দাঁড়াতে যাবে তখনই তাদের মাথা ঘোরার সমস্যা দেখা দেয়। এই ধরনের মাথা ঘোরার সমস্যায় আপনারা ব্রায়োনিয়া মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার 5 দিন ব্যবহার করুন, তাহলে দেখবেন এই ধরনের মাথা ঘোরার সমস্যা আপনার একদম সেরে গেছে। vertigo বা মাথা ঘোরার জন্য হোমিওপ্যাথি যে পরবর্তী মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো নাক্স ভূমিকা। বিশেষ করে যাদের মাথার পিছনের দিকে ব্যথা বা চোখের ওপরে ব্যথার সাথে সাথে যাদের মাথা ঘোরার সমস্যা দেখা দিয়ে থাকে এবং তার সাথে এই ধরনের রোগীরা অনেক সময় অল্প সময়ের জন্য জ্ঞান হারিয়ে ফেলেন, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের মাথা ঘোরার সমস্যায় নাক্স ভূমিকা মেডিসিনটি 30 পোটেন্সিতে পরপর 3 দিন রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে মিশিয়ে আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত মাথা ঘোরার সমস্যা সম্পূর্ণ সেরে যাবে। vertigo বা মাথা ঘোরার জন্য হোমিওপ্যাথির যে পরবর্তী মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কোনিয়াম। শুয়ে থাকা অবস্থায় এপাশ ওপাশ করতে গেলে যাদের মাথা ঘোরার সমস্যা দেখা দেয়, এমনকি মাথা এপাশ ওপাশ ঘোরাতে গেলেও এদের মাথা ঘোরার সমস্যা দেখা দেয়, এমনকি বাম পাশে শুয়ে থাকাকালীনও এদের প্রচুর মাথা ঘুরতে থাকে এবং এই ধরনের মাথা ঘোরার সমস্যা মাথাকে স্থির অবস্থায় রাখলে তবে কিছুটা উপশম পাওয়া যায়। এই ধরনের লক্ষণযুক্ত মাথা ঘোরার সমস্যায় আপনারা কোনিয়াম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে 10 ml করে কিছুদিন খেতে থাকুন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের এই ধরনের মাথা ঘোরার সমস্যা বা vertigo র সমস্যা সম্পূর্ণরূপে সেরে গেছে। আজকের এই ভিডিওতে মাথা ঘোরা বা vertigo র জন্য যেসব হোমিওপ্যাথি মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, এইসব মেডিসিনগুলি ছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ভালো ভালো মেডিসিন আছে যেগুলি ব্যবহার করে আপনারা মাথা ঘোরা বা vertigo র সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। তবে এর জন্য অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। আমার যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে আপনারা সরাসরি আমার থেকে পরামর্শ নিতে পারেন বা চিকিৎসাও নিতে পারেন। vertigo বা মাথা ঘোরা নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।